শুরুতেই ঈদ মোবারক জানাই। প্রচণ্ড গরম বাংলাদেশে। আজ চতুর্থ দিনের মতো ঈদের দিন থেকে প্রচণ্ড গরম, কোনো জায়গায় কোনো ধরনের বাতাস পর্যন্ত নাই। এমন একটা ওয়েদারের ভিতরে যদি বলতে চাই, রাজনৈতিক মাঠ শুধু ঠান্ডার কারণ হলো ঈদের ছুটি। ঈদ পরবর্তী সময়ে দেশের জনগণের প্রত্যাশা, রাজনৈতিক মাঠ কেমন চায়, তাই না? বলা দরকার কিনা? আমার তো মনে হয় বলা দরকার। আপনারা জানেন, ডক্টর মোহাম্মদ সাহেব জাতির উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা বিনিময়ের ভাষণে তিনি বলেছেন বিশেষ করে দুটি কথা। একটি কথা, যারা নির্বাচন নির্বাচন করে দেশকে অস্থিতিশীল করছে তাদের বিপক্ষে সরকারের কঠোর হস্তক্ষেপ অবস্থান থাকবে। দ্বিতীয়ত, উনি একটা ডেডলাইন দিয়েছেন নির্বাচনের, যেটা এদেশের মানুষের চাওয়া পাওয়া প্রত্যাশা পূরণ করেনি, হতেও পারে না। উনি এর আগে আরেকটা মিথ্যাচার করে এসেছিলেন, এটা ফরেন কান্ট্রিতে সফরে গিয়ে, সেখানে গিয়ে বলে এসেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শুধুমাত্র একটি রাজনৈতিক দল, সেটা বিএনপি ব্যতীত অন্য কেউ নির্বাচন চায় না ডিসেম্বরের মধ্যে, শুধু একটি চায়। তাহলে আমি ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি সরকার প্রধান, প্রধান উপদেষ্টা, বাংলাদেশে 55টা রাজনৈতিক দল নিবন্ধিত এবং অনিবন্ধিত সহ টোটাল 350। আপনি কয়টা রাজনৈতিক দলের সাথে বসেছেন? আমাদের যুগপৎ আন্দোলনের সাথী, একসাথে আমরা যারা রাজনীতি করেছি এবং যুগপৎ আন্দোলন করেছি ফ্যাসিস্ট হাসিনার আমল থেকে শুরু করে আজ পর্যন্ত, তাদের মধ্যে 52টি রাজনৈতিক দল ইতিমধ্যেই যারা নির্বাচন ইস্যুতে কথা বলছে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আপনার ব্যক্তিগত রাজনৈতিক দল এনসিপি এবং জামাত ব্যতীত, এই দুইটি রাজনৈতিক দল ব্যতীত বাকি সকলেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরা কয়েকবার আপনার কাছে গিয়ে বলে এসেছি, আপনি সেটি শুনেছেন, কিন্তু আপনি যখন বক্তব্য দিলেন সেই বক্তব্যের মধ্যে আপনার সেই বক্তব্যটি তো উঠে আসেনি যে ডিসেম্বরের মধ্যে এদেশের মানুষ, এদেশের রাজনৈতিক যে দলগুলো আছে তারাও চায়। সেই কথাটি আপনি কেন বলেননি? আপনি কেন বললেন না? শুধু তাই না, আপনি জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দিলেন সেই ভাষণের মধ্যে এভাবে আসলে নির্বাচনকে পিছিয়ে কি বোঝাতে চান আসলে আমরা জানি না। অলরেডি ঈদের ছুটি শেষ প্রান্তে, অনেক বেসরকারি প্রতিষ্ঠানগুলো খুলে যাচ্ছে। বাড়ির থেকে অনেকেই ঢাকার উদ্দেশ্যে এবং শহরগুলোতে তাদের নিজ নিজ কর্মস্থলে ফিরে যাচ্ছে এবং যাওয়ার পরেই আমরা আশা করছি এদেশের জনগণের যে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আসা, তাদের প্রত্যাশা যে নির্বাচন ইস্যু সহ বিভিন্ন সমসাময়িক বিষয়ে রাজনৈতিক সমালোচনা আলোচনার ঝড় বইবে, আশা করা যাচ্ছে সেটা খুব অচিরেই হবে। অর্থাৎ শুক্রবার থেকেই ১৩ তারিখ থেকেই হতে পারে বলে আমরা মনে করছি। প্রিয় দর্শক যারা দেখছেন প্রত্যেকের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমি অনেকদিন পরেই লাইভে এসেছি, যেহেতু রিচ ডাউন আছে, আপনারা একটু আপনাদের জায়গা থেকে লাইভটা শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। তো বিশেষ কথা যেটা বলছিলাম যে প্রচন্ড গরমে রাজনীতি ঠান্ডা, মূলত এই বক্তব্যের মাধ্যমে এটুকু বোঝানোর চেষ্টা করেছি যে ঈদের সময়ে যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিকভাবে একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া থাকে, সবাই সবার নিজ নিজ গ্রামে চলে যায়, নিজ নিজ বাড়িতে চলে যায়।
ফ্যানের তলে বসছিলাম ভাই, বইয়া শরীর ঘাম খাওয়াইলাম।
তখন রাজনৈতিক কর্মীরাও একটু নিজ গ্রামে যেহেতু যায়, নিজ বাড়িতে যায়, যেহেতু নিজের জেলায় যেহেতু যায়, তো সেই সময়ে তখন একটু রাজনৈতিক পরিবেশ ঠান্ডাই থাকে।
লাইভে আছে।
তো রাজনৈতিক ঠান্ডা থাকার কারণে এখন যে কেউ একটা কিছু মতামত দিয়ে দিলে, সরকার কোনো একটা মতামত দিয়ে দিলে সেটা যে ঈদের ছুটির পর সবাই মেনে নেবে, এটা তো হতে পারে না, এটা হবে না। অবশ্যই আমরা যারা রাজনীতিক কর্মী, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা মাঠে থাকি, আমরা যারা রাজনৈতিকভাবে এই সমাজে এদেশে আমাদের একটা অবস্থান আছে, আমাদের জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, ইউনূস সাহেব যে ধরনের মন্তব্যটা করেছেন এবং বলেছেন যে এর মধ্যে নির্বাচন হবে, সেটা আসলে আমাদের বলতে হলে যে আমাদের আশা প্রত্যাশা কোনোভাবেই সেটা পূরণ করবে না এবং জনগণের আশা প্রত্যাশা কোনোভাবেই তার এই বক্তব্যে পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেটা জানুয়ারিতে সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা ছিল যে এই জানুয়ারি পর্যন্ত, জানুয়ারির ভিতরে নির্বাচন হবে, এ ধরনের মন্তব্য করলে হয়তো সেটা মেনে নেওয়া সম্ভব ছিল। কিন্তু দেখেন, যখনই উপদেষ্টাদের পিএস তো আরও অনেক দূরে, পিওরা শত কোটি টাকার দুর্নীতি করছে, হাজার কোটি টাকার দুর্নীতি করছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে, দুদক তদন্ত করছে, তাদেরকে সেখান থেকে বহিষ্কার করা হচ্ছে। সেই সময়ে এসে আপনি নির্বাচনকে পিছিয়ে দিয়ে, যে সময়ে বাংলাদেশের উপর যে দেশগুলো তাদের বিদেশি বিনিয়োগগুলো থাকে, সেই বিনিয়োগ থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে। সেই সময়ে যখন আপনি রাজনৈতিক একটি সরকারকে ক্ষমতায় আনার বিষয়ে অ্যালার্জি, তো তখন আসলে সেটা আমাদের জন্য দুঃখজনক আমরা মনে করছি। সবথেকে বড় দুঃখের কথা যেটা হচ্ছে যে আপনার মতো একজন অভিজ্ঞ প্রজ্ঞাবান ব্যক্তি, একজন দূরদর্শী মানুষ যদি এই ধরনের মন্তব্য করে, সেটা আত্মঘাতী হিসেবেই বিবেচিত হবে। আপনি সরকার প্রধান হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে আপনি এই ধরনের মন্তব্যে জড়াতে পারেন না। এককভাবে কিংবা নগ্নভাবে কোনো একটা দলকে এভাবে সাপোর্ট দিয়ে, আপনি এনসিপিকে সাপোর্ট দিয়ে এভাবে আপনার জায়গা, আপনার নৈতিকতার জায়গা ক্ষুণ্ণ করছেন বলে আমরা মনে করতে চাই। ইউনূস সাহেব যে কাজটি বর্তমানে করছেন, যে এনসিপিকে প্রায়োরিটি দিতে গিয়ে অন্যান্য রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে যেভাবে ডিনাই করছেন, যেভাবে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছেন কিংবা তাদেরকে অবমূল্যায়ন করছেন, সেটা আত্মঘাতিক এদেশের জন্য, এদেশের মানুষের জন্য। এবং ইউনূস সাহেব যে আচরণটি করছেন, সেই আচরণগুলো কোনোভাবে এই দেশের মানুষ এভাবে দেখতে চায় নাই। চেয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সংগঠন, প্রত্যেক রাজনৈতিক কর্মীর সমমূল্যায়ন থাকবে একজন সরকার প্রধানের কাছে। কিন্তু সেটি উনি ভিন্নভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছেন। আমি বলবো যে আজকে গণ অভ্যুত্থানের এই ঐক্যবদ্ধ শক্তিকে বিনষ্ট করার পেছনে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মুখ্য ভূমিকা ছিল। কেন এই কথাটি বলছি দেখেন, ওনাকে যখনই সাংবাদিকরা প্রশ্ন করেছিল তখন উনি বলেছিলেন যে ছাত্রদের দ্বারা উনি অ্যাপয়েন্ট হয়েছেন প্রধান উপদেষ্টা হিসেবে। উনি কোনোভাবেই বলেন না এদেশের মানুষের, এদেশের জনগণের ধারা এবং সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। তিনি এই কথাটি বলেন নাই। উনি কোনো এক দলের হতে চান, কোনো এক গোষ্ঠীর হতে চান, উনি সমগ্র বাংলাদেশের হতে চান না। এটা আসলে আত্মঘাতী হিসেবেই বিবেচিত হচ্ছে, এদেশের মানুষ মনে করছে। ওনাকে যেভাবে আস্থার পাত্র বানিয়েছিল, সেই আস্থা উনি ধরে রাখতে পারছেন না। তো সেই জায়গা থেকে ইউনূস সাহেবের আসলেই ফিরে আসা উচিত আমরা মনে করছি। তবে উনি যদি ভুল করেন, সেই ভুলের মাসুল ওনাকেই দিতে হবে। আওয়ামী লীগ ভুল করেছিল, সেই আওয়ামী লীগ কিন্তু ভুলের মাসুল দিতে দিতে এখন তাদের কিন্তু অবস্থা টাইট বললেই হয়। তো আওয়ামী লীগ যদি ভুল করে তাদের ভুলের মাসুল দিতে হয়, ইউনূস সাহেব ভুল করলে কি তার ভুলের মাসুল দিতে হবে না? না সে কোনো ফেরেশতা, না সে কোনো নবী রাসূল, না কি সে অন্য কিছু? এই ধরনের কোনো কিছুই তো তার হওয়ার সম্ভাবনাই নেই, সম্ভবই না কোনোদিন।
তাহলে ওনার ভুল থাকবে আর সেই ভুলের সমালোচনা হবে না, আর সেই ভুলের খেসারত থাকবে না, সেটা হতে পারে না। একজন মানুষ যদি দুনিয়ায় এসে আল্লাহর নাফরমানি করে, তার জন্য পরকাল যেমন শাস্তির বিধান আছে, তো একজন মানুষ রাষ্ট্রীয় ক্ষমতায় বসে যদি অন্যান্য রাজনৈতিক দল এবং দেশের জনগণের ম্যান্ডেজকে তারা রক্ষা না করতে পারে, অবশ্যই ক্ষমতার পালাবদল একদিন হবে, সেই দিন অবশ্যই তারও বিপক্ষে ব্যবস্থা নেওয়ার জন্য কেউ না কেউ উঠে পড়ে লাগবে। তো এই জায়গাগুলো অক্ষুণ্ণ রাখা উচিত ছিল। সে একজন বিশ্ববিখ্যাত ব্যক্তি এবং বিশ্বের গুণীজন হিসেবে পরিচিত। পাশাপাশি সবথেকে বড় কথা, নোবেল বিজয়ী একজন মানুষ, সজ্জনপ্রিয়, সকলের আস্থাভাজন, আমরা যাকে ফেরেশতাই মনে করতে চাই। তো এরকম ফেরেশতার মতো একজন লোক যদি নিজের অস্তিত্বের কথা ভুলে যায়, সে যদি ভুলে যায় তার আত্মসম্মানের কথা এবং নোংরা এক রাজনৈতিক পলিটিক্সের ভিতরে সে যদি প্রবেশ করে, একক কোনো রাজনৈতিক দলকে সে সাপোর্ট দিয়ে সামনের দিনগুলো পথগুলো চলতে চায়, সেটা তার জন্য যেমন ভুলের হবে এবং এই সমাজ, এই রাষ্ট্রের জন্য আত্মঘাতী হিসেবে বিবেচিত হবে। তো ইউনূস সাহেবকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি একজন অভিজ্ঞ, জ্ঞানী, প্রজ্ঞাবান এবং সজ্জনপ্রিয়, আপনি এই কাজটি আর ভুল করবেন না। অবশ্যই অবশ্যই আপনার সেই জায়গা থেকে ফিরে আসা উচিত। জনগণ কি চায়, এদেশের মানুষ কি চায়, সেগুলোকে বিচার বিশ্লেষণ বিবেচনা করে তারপরেই সিদ্ধান্ত নেওয়া উচিত। এনসিপি কি বলল, ফরহাদ মজহার কি বলল, হ্যাঁ, বিএনপি কি বলল, জামাত কি বললো, সেই দিকে লক্ষ্য যদি আপনি নিতে যান তাহলে দেশ পরিচালনায় আপনি ব্যর্থ বলেই আমরা বিবেচনা করতে চাই আপনি, এবং ব্যর্থই হবেন আপনি। আপনাকে কেউ সেখান থেকে উদ্ধার করার মতো সক্ষমতা থাকবে না। হাসিনা ৫ আগস্টের আগেই পতন হয়েছিল যেমন চীন সফরের সময়, তো ওইভাবেও আপনাকেও এটা ভাবতে হবে যে আপনার পদত্যাগের গুঞ্জনের দিন পদত্যাগ হয়ে গেছে এবং পতন হয়ে গেছে। সেই জায়গা থেকে আপনার এখন যতদিন আপনি আছেন বসে, সেটা বোনাস হিসেবে, সেই জায়গা থেকে আপনি অবশ্যই জনগণ এবং দেশের মানুষের সেবা করার জন্য প্রস্তুত থাকেন এবং সেটাই করেন। কিন্তু যখনই এনসিপির মতো একক কোনো রাজনৈতিক দলকে আপনারা সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু সামগ্রিকভাবে অন্যান্য অপর অপর রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এবং দেশের গুণীজন, রাজনৈতিক বিশ্লেষক যাদেরকেই বলেন না কেন, সবাই কিন্তু আপনার বিপক্ষে চলে যেতে বাধ্য হবে। তো সুতরাং আপনার জায়গা থেকে আপনি সলিড থাকুন এবং এই ধরনের বিরোধপূর্ণ বক্তব্য থেকে সরকার প্রধানকে বলবো, সরকার বাহাদুরকে বলবো, বিরত থেকে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার মানে প্রতিফলন আপনাদের ঘটাতে হবে এবং প্রত্যাশার জায়গাটুকু আপনাদের অক্ষুণ্ণ রাখতে হবে। না হলে আগামীর বাংলাদেশ এমন এক বাংলাদেশ হবে যে বাংলাদেশে যে কেউ আসবে, লুটপাট করার চেষ্টা করবে, আর লুটপাট করে যাওয়ার পরে সেও আবার ধরা খাবে। কাজেই এই চোর পুলিশের খেলাটা বন্ধ করতে হবে। চোর পুলিশের খেলা বন্ধ করে দিয়ে সঠিকভাবে দেশটাকে চালানোর জন্য এবং দেশটা চলার জন্য আমাদের কিন্তু চিন্তা করা উচিত হিসেবে আমরা মনে করতে চাই।
ভাই বাতাস ছাড়ছে, ভাই ছাড়ছে।
তো ধন্যবাদ যারা ধৈর্য ধরে দীর্ঘ সময় লাইভটি দেখলেন এবং পরবর্তীতে দেখবেন। প্রত্যেকের প্রতি বিনয়ের সাথে অনুরোধ থাকবে, লাইভটি বেশি বেশি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদের আমজনতার দলে যুক্ত হতে চান তাদের জন্য আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি। এটি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু আমি আমজনতার দলের রাজনীতি করি, তো যে কোনো জেলায়, হ্যাঁ বলে দিচ্ছি 01991155873। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন যারা আমজনতার দলে যুক্ত হতে চান। আমি আবারও বলছি, এই নাম্বারটি 01991155873। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।